সল্টলেকে এসএসসি কার্যালয়ের সামনে এখনও অবস্থানে অনড় যোগ্য চাকরিহারা শিক্ষকরা। তাঁদের দাবি, এসএসসি কর্তৃপক্ষ তথা সরকার পক্ষকে যোগ্য এবং অযোগ্য চাকরিপ্রাপকদের তালিকা প্রকাশ করতেই হবে। এই প্রেক্ষাপটে গতকাল রাত থেকেই জেলায় জেলায় যোগ্য চাকরিপ্রাপকদের নামের তালিকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হল। স্কুল সার্ভিস কমিশন সূত্রের দাবি অন্তত তেমনটাই। শোনা যাচ্ছে, সেই যোগ্য তালিকায় নাম রয়েছে 15,403 জন শিক্ষক শিক্ষিকার। প্রশ্ন উঠছে, তাহলে কি এটাই প্রশাসনের তরফে পেশ করা চূড়ান্ত যোগ্য তালিকা? এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু ঘোষণা না করা হলেও সংবাদ মাধ্যমে উঠে আসছে নানা তথ্য। প্রসঙ্গত, যোগ্য ও অযোগ্যদের মধ্যে বিভেদ স্পষ্ট করতে না পারার জন্যই প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অশিক্ষক কর্মচারীর নিয়োগই বাতিল হয়ে যায়। কারণ সুপ্রিম কোর্ট এসএসসির 2016 সালের প্রায় সম্পূর্ণ প্যানেল খারিজ করে দেয়। এই প্রেক্ষাপটে শুরু হয় চাকরি ও সম্মান ফেরতের দাবিতে যোগ্যদের আন্দোলন। হিসাব বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যত জনের চাকরি বাতিল হয়েছিল তাদের মধ্যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 19,000। তাদের মধ্যে আবার যাঁরা দাগি বা যাঁদের নিয়োগ নিয়ে সন্দেহ রয়েছে তাদের বাদ দিয়ে আগেই 17,206 জন শিক্ষক শিক্ষিকার একটি তালিকা তৈরি করা হয়েছিল। সেই তালিকা গত 17ই এপ্রিল সুপ্রিম কোর্টে জমা দেয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের কাছে তাদের দাবি ছিল, অন্তত পড়ুয়াদের স্বার্থে এই 17,206 জন শিক্ষক শিক্ষিকাকে স্কুলে যেতে দেওয়া হোক। আদালত সেই আবেদনে সাড়া দিয়ে জানায়, এই শিক্ষক শিক্ষিকারা স্কুলে যেতে পারবেন, পড়াতে পারবেন এবং মাসিক বেতনও পাবেন। কিন্তু সেই প্রক্রিয়া চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। তার মধ্যেই কর্তৃপক্ষকে নতুন করে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলতে হবে। এই প্রেক্ষাপটে যোগ্য ও অযোগ্যদের তালিকা জনসমক্ষে আনার দাবিতে আন্দোলন শুরু হয়। যোগ্যদের দাবি, তাদের চাকরিতে ফেরাতে হবে সসম্মানে। পাশাপাশি অযোগ্যদের অবিলম্বে ছাঁটাই করতে হবে। এই অবস্থায় নতুন করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রস্তুত করা হয়েছে বলে শোনা যাচ্ছে। পূর্ববর্তী তালিকাভুক্ত 17,206 জনের মধ্যে থেকে আরও 1,806 জনকে বাদ দেওয়া হয়েছে। এর ফলে নতুন তালিকায় ঠাঁই পেয়েছেন 15,403 জন। সেই তালিকা ইতিমধ্যেই জেলার ডিআই অফিসগুলিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলেই এটি প্রশাসনের তরফে চূড়ান্ত তালিকা। রইল উত্তরের অপেক্ষা।